যাতে গরু না ফালাইতে পারে, লাইটিং এর ব্যবস্থা করে দিছি সুন্দর করে।
দাউদকান্দি উপজেলার ঐতিহ্যবাহী মলয়বাজারের বড়কোটা স্কুল অ্যান্ড কলেজ মাঠে কোরবানির পশুর হাটের সকল প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। আগামী 4 জুন বুধবার হতে 6 জুন শুক্রবার রাত পর্যন্ত উক্ত হাটে কোরবানি পশু পাওয়া যাবে। প্রতিবারের ন্যায় এবারও ঐতিহ্যবাহী বড়কোটা স্কুল অ্যান্ড কলেজ মাঠে ক্রেতা বিক্রেতাদের মিলন মেলা হবে। ইতিমধ্যে হাট ইজারাদার কর্তৃপক্ষ সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে। ব্যবসায়ী এবং ক্রেতাদের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে ইজারাদার মোহাম্মদ রুহুল আমিন বলেন,
আমি সর্বপ্রথম সবাইকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঈদ মোবারক। আমাদের বরকোটা স্কুল অ্যান্ড কলেজের অস্থায়ী গরুর হাটে, স্কুল কলেজ মাঠে আমাদের সার্বক্ষণিক নিরাপত্তার জন্য আমরা সিসি ক্যামেরা ব্যবস্থা করেছি এবং বিদ্যুতের জন্য যারা ব্যবসায়ীরা দূর দূরান্ত থেকে আসবেন, ক্রেতা বিক্রেতা প্রত্যেকের জন্য আমরা জেনারেটরের ব্যবস্থা করেছি এবং মাঠে পর্যাপ্ত পরিমাণ লাইটিংয়ের ব্যবস্থা করেছি। আমাদের অসংখ্য বিপুল পরিমাণ একটা বিশাল স্বেচ্ছাসেবক বাহিনী আছে, যারা ক্রেতা বিক্রেতাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সদা প্রস্তুত থাকবে। তারই সাথে সাথে গরু ওঠা নামানোর জন্য, উঠানোর জন্য এবং নামানোর জন্য আমরা 6টি স্পট করেছি। 6টি স্পটে ব্যবসায়ীরা এবং ক্রেতা বিক্রেতা উভয় গরু নামানো উঠানো করতে পারবে। এবং আমাদের এই হাটে আরও আছে জাল টাকা সনদের জন্য জাল মেশিনের ব্যবস্থা করেছি আমরা। আরও ব্যাংক থেকে লেনদেনের জন্য আমরা একটি অস্থায়ী ব্যাংকিং বুথের ব্যবস্থা করেছি। কুরবানি পশুদের জন্য চিকিৎসার জন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসক এই হাটে সদা উপস্থিত থাকবেন, আইনশৃঙ্খলা বাহিনী উপস্থিত থাকবেন, আমাদের স্বেচ্ছাসেবীরা উপস্থিত থাকবেন। অতএব প্রত্যেক আমি দাউদকান্দিবাসী এবং প্রত্যেক ঈদ যারা করবেন, ঈদের গরু কেনাকাটা করবেন, তারা স্বাচ্ছন্দ্যে নিরাপদে নির্বিঘ্নে বরকোটা স্কুল অ্যান্ড কলেজ মাঠে আগামীকাল বুধবারে হাটে আসবেন। এবং আমাদের এই হাট আগামীকাল বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার 3 দিন একটানা চলবে ব্যবসায়ী ভাইদের জন্য এবং থাকা খাওয়ার জন্য আমরা সুব্যবস্থা করেছি। তাদের জন্য থাকা খাওয়ার পর্যাপ্ত ব্যবস্থা আমরা করেছি। ব্যবসায়ীরা গরু নিয়ে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। প্রত্যেক ক্রেতা ভাইদের আমরা দৃষ্টি আকর্ষণ করব, আপনারা মলয়বাজার বরকোটা স্কুল অ্যান্ড কলেজ মাঠে আগামীকাল বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার চলে আসুন, আপনার পছন্দের গরুটি কিনে নিয়ে যান। এবং হাসিল আমাদের কোনো ধরাবাধ্য নিয়ম নেই, আপনারা খুশি হয়ে হাসিল দিয়ে যাবেন আমাদেরকে। আমরা জনগণের খেদমত করার জন্য আসছি। এই ঈদুল আজহা যাতে আনন্দের সহিত বরকোটা স্কুল অ্যান্ড কলেজ মাঠ থেকে তার পছন্দের গরুটি আগামীকাল বুধবার কিনতে পারে, সেই জন্য প্রত্যেক ক্রেতা বিক্রেতা প্রত্যেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি বরকোটা স্কুল অ্যান্ড কলেজ মাঠে আগামীকাল বুধবারে হাটে আসার জন্য। আমাদের বরকোটা স্কুল অ্যান্ড কলেজ মাঠের হাট ঐতিহ্যবাহী একটি হাট। এই হাটে গরু বাঁধার জন্য আমরা সুশৃঙ্খলভাবে গরু বাঁধার ব্যবস্থা করেছি। দালাল মুক্ত একটি বাজার, এখানে দালালের কোনো দৌরাত্ম্য নেই, দালাল মুক্ত বাজার। এবং একটানা প্রত্যেক গরু রাখার জন্য পর্যাপ্ত লাইটিংয়ের ব্যবস্থা, জেনারেটরের ব্যবস্থা করেছি। আপনারা ঈদের আগের দিন পর্যন্ত আমাদের হাট থেকে স্বাচ্ছন্দ্যে গরু কিনতে পারবেন। ব্যবসায়ীরা এবং ক্রেতা ভাইয়েরা, আপনারা এই আমাদের হাটে আসবেন। আমি প্রত্যেককে উদাত্ত আহ্বান জানাই। আমি ইজারাদার মোহাম্মদ রুহুল আমিন প্রত্যেককে ঈদুল আজহার শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আগামী দিন বুধবার হাটে আসার জন্য স্বাগত।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি।